নীল আকাশের নিচে দাঁড়িয়ে কথা বলছি আপনার এক টাকা দেশের টাকা আমি মেরে খাবো সম্ভব আপনারা যারা প্রশ্ন আপনারা যারা বলেন যে আমি কি করবো হ্যাঁ আমি কি করবো ইনশাল্লাহ যদি আল্লাহ যদি আমাকে দয়া করেন আপনাদের ম্যান্ডেট নিয়ে যদি আপনাদের প্রতিনিধি হতে পারি দেখবেন সম্প্রীতি কাকে বলে দেখবেন ভালোবাসা কাকে বলে আমি সারা বাংলাদেশ মেসেজ দিব রাজনীতি কিভাবে করতে হয় যারা আমার বিরোধী থাকবে যারা আমাকে ভোট দিবে না তারা আমাকে ফুলের মালা দিবে এটার নাম রাজনীতি যারা আমাকে ভোট দিবেন আমি তাকে খুঁজে বের করব তোমার সমস্যা কোথায় আপনার সমস্যা কোথায় আপনি স্বাধীনভাবে চলবেন আপনি আমার ভাই আপনি আমার বন্ধু আপনি চুরানগরবাসী আপনি মাধবপুরবাসী আমি আপনি আমরাই বাংলাদেশ কোন পক্ষ বিপক্ষ থাকতেই পারে আসন মিলেমিশে দেশের হাল ধরি দেশটাকে বাঁচায় দেশের মানুষকে বাঁচায় যা শ্রমিকদের সাথে যে অর্থনৈতিক বৈষম্য সৃষ্টি করা হয়েছে তাদের মুখে হাসি ফুটে বুকে রেখে তাদের মুখে হাসি ফুটিয়ে বন্দোবস্ত করি আজকে আপনি যাকে হামলার হুমকি দিচ্ছেন মামলার হুমকি দিবেন সে হয়তো আপনার বাতিজা কিংবা প্রতিবেশী আর প্রতিবেশী প্রতিবেশীর সাথে যারা প্রতিহিংসার বসবতী হয়ে প্রতিশোধের স্পৃহায় মেতে ওঠে তার মানে বোঝা গেল তার ভিতরে মনুষ্যত্ব হারিয়ে গেছে রাজনীতিতে যার যাকে পছন্দ তাকে সাপোর্ট দিবে যার যাকে পছন্দ তাকে ভোট দিবে কেউ কাউকে বাধা দেওয়া কেউ কাউকে বাধা দেওয়া এটা নির্বাচন শিষ্টাচার বহির্ভূত আজ তো এদ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন বাস্তবায়নের ক্ষেত্রে জনগণের মাঝে যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে এ আকাঙ্ক্ষার রোডম্যাপ যদি আপনার দ্বারা বিনষ্ট হয় তাহলে আপনি সারা জীবন আপনার বিবেকের কাছে অপরাধী হয়ে থাকবেন আমি মনে করি রাজনীতি আসছে নির্বাচন আসছে নির্বাচন চলে যাবে আমি কি তেরো তারিখ আপনার কাছে ভোট চাইতে আসব আর একজন আসবে কে পাস হবে ফেল হবে আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছেন এই জন্য আপনাকে বলবো রাজনীতি আসছে রাজনীতি নির্বাচন আসছে নির্বাচন চলে যাবে আমরা আবার একটি টেবিলে বসে চা পান করবো একই মসজিদে কাঁধে কাঁধ মিলে নামাজ পড়ব কেউ মারা গেলে একসাথে যাই আবার জানাজার নামাজ পড়ব আমি দেখেছি বর্তমান বাংলাদেশে রাজনীতিকে কেন্দ্র করে যেই রকম রক্ত খেলা শুরু হয়েছে রাজনীতি নিয়ে যেভাবে গুমের খেলা শুরু হয়েছে এভাবে রাষ্ট্র চলতে পারে না রাষ্ট্র একটি সুস্থ ধারায় ফিরে আসতে হবে আমি মনে করি যারা আমাকে ভোট দিবে তারাও আমার যারা আমাকে ভোট দেবে না তারাও আমার যারা ভোট দিবেন যদি আল্লাহ পাক আমাকে দয়া করেন আমার সমর্থনকারী যেই সুযোগ পাবে যারা আমাকে ভোট দিবে না তারাও সেই সুযোগ পাবে এটাই হলো রাজনীতির উত্তম মানসিকতা আমরা বারবার দেখেছি আপনি ব্যবসা করছেন দোকান চালাচ্ছেন দেখবেন রাজনীতির ছত্র ছায় আপনার ব্যবসা আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যায় যারা রাজনীতিতে ক্ষমতায় থাকে প্রশাসন তাদের কথায় উঠে আর বসে প্রশাসন কি করবে কিছু করারও নাই এভাবেই প্রশাসন ঘরে উঠেছে এভাবেই রাজনীতির নেতারা ঘরে উঠেছে প্রশাসন কিছুই করার নাই তাদেরকে চাপ দেওয়া হয় আমি মনে করি যারা ক্ষমতা আসবে ওই মানসিকতা তৈরি করতে হবে যে সমাজের প্রত্যেকটা মানুষ আমার আমরা কাউকে কাউকে প্রতিশোধ প্রতিহিংসা কিংবা জানমাল হুমকির মুখে ফেলবো না এটাই হবে রাজনীতি আপনারা কি এমন একটি সামাজিক ব্যবস্থা চান না আপনার কি চান না আপনারা কি শান্তির বাংলাদেশ চান না সম্প্রীতির চূড়ানোগ চান না আপনারা সম্প্রীতির মাধ্যমে শান্তির মাধ্যমে এই চুড়াগাট মাধবপরের ভাগ্যকে পরিবর্তন করতে হবে টেন্ডারবাজি চাঁদাবাজি দুর্নীতি এগুলো বন্ধ করে দেন বাবা প্রত্যেকটা জিনিসের হিসাব হবে হাসরের মাঠে আল্লাহ পাক যে কয়েকটা শ্রেণীর মানুষকে জবাবদিহিতার আওতায় আনবে যে তোমাকে সম্পদ দিয়েছিলাম কোন রাস্তায় বে করেছে হিসাব দাও আজকে আমরা জনগণের মাল আত্মসৎ করার জন্য ব্যস্ত আর না হয় রাষ্ট্রের পক্ষ থেকে যে বাজেট দেওয়া হয় এই বাজেট গুলো যদি সুষম বন্টনীতির আলুকে মানুষের মধ্যে যদি বিতরণ করা হতো এই চুন মাধবপুরে একটা রাস্তা কাঁচা রাস্তা থাকতো না জনগণের টাকা জনগণকে ফিরিয়ে দিতে হবে রাজনৈতিক ভাবে যে অস্থিরতা এটাকে স্থিতিশীল করতে হবে দোকানদারের কাছ থেকে অনেক চাঁদা বাজরা চাঁদারে বন্ধ করতে হবে মনে রাখবেন হারামে কখনো আরাম নাই আমি আজকে রাজনীতিতে এসেছি আরে আমার মতো ব্যক্তিকে আপনারা চেয়ার দিয়েছেন বিশাল বড় প্যান্ডেল সাজিয়ে ফুল সজ্জা অনেক ধরনের খাবার আইটেম দিয়েছেন সেই মানুষটা আজকে রাজনীতিতে আসছে কেন আসছে আপনি কি শোনেন নাই আপনি দেখেন নাই স্বাধীনতার পর থেকে যা দেখেন নাই তা দেখেছেন গত দুই বছরে খবর থেকে লাশ তুলে আগুন দিয়ে পড়ে দেওয়া হয়েছে বলেন এটাকে এভাবে কি দেশ চলতে পারে আজকে আপনি একজনের লাশ তুলে পড়ে দিবেন একটা ভালো সংস্কৃতি না এক বছর পরে হোক দশ বছর পরে হোক এমন আছে আপনার লাশও কবর থেকে তুলে পড়তে পারে এ কথাগুলো সংসদে কে বলবে বলার মতো হিম্মত কেউ রাখে না আমি মনে করি ধর্মীয় মূল্যবোধের আলোকে যদি কেউ যদি সেখানে যেতে পারে সে যদি সে এগুলো তুলে ধরতে পারে আস্তে আস্তে রাজনীতির একটা স্বস্তি ফিরে আসবে আপনারা আমার মনের মানুষ আপনারা আমার কলিজার টুকরা আপনারা আমার অনেক আপন জন দেখেন আমি যখন বক্তব্য দিই কাউকে আঘাত দেই না কারণ আপনারা আমার আপনজন আমি আপনাদের অনেক ভালোবাসার আপনারা আমার অনেক ভালোবাসার এই ভালোবাসার বন্ধন যেন অটুট থাকে এবং চুনারগড় মানব মাধবপুর মোমবাতির প্রতীকের যে সম্ভাবনা জেগে উঠেছে এই সম্ভাবনাকে আপনারা আরো জাগিয়ে তুলুন এতে আমাদের দেশের লাভ হবে ধর্মের লাভ হবে আপনার একটা টাকা আমি নিয়ে খাবো রাষ্ট্রের একটা টাকা আমি খাবো একটা টাকা আমি অন্যায় নিয়ে যাবো নীল আকাশের নিচে দাঁড়িয়ে কথা বলছি আপনার এক টাকা দেশের টাকা আমি মেরে খাবো এটা কি আমার পক্ষে সম্ভব আপনারা যারা প্রশ্ন তুলেন আমি কি করেছি আপনারা যারা বলেন যে আমি কি করবো হ্যাঁ আমি কি করব? ইনশাল্লাহ যদি আল্লাহ যদি আমাকে দয়া করেন আপনাদের ম্যান্ডেট নিয়ে যদি আপনাদের প্রতিনিধি হতে পারি দেখবেন সম্প্রীতি কাকে বলে দেখবেন ভালোবাসা কাকে বলে আমি সারা বাংলাদেশ মেসেজ দিব রাজনীতি কীভাবে করতে হয় যারা আমার বিরুদ্ধে থাকবে যারা আমাকে ভোট দিবে না তারা আমাকে ফুলের মালা দিবে এটা নাম রাজনীতি যারা আমাকে ভোট দিবেন আমি তাকে খুঁজে বের করব তোমার সমস্যা কোথায় আপনার সমস্যা কোথায় আপনি স্বাধীনভাবে চলবেন আপনি আমার ভাই আপনি আমার বন্ধু আপনি চড়ানোঘাটবাসী আপনি মাধবপুরবাসী আমি আপনি আমরাই বাংলাদেশ কোন পক্ষ বিপক্ষ থাকতেই পারে আসন মিলেমিশে দেশের হাল ধরি দেশটাকে বাছায় দেশের মানুষকে বাঁচায় যা শ্রমিকদের সাথে যে অর্থনৈতিক বৈষম্য সৃষ্টি করা হয়েছে তাদের মুখে হাসি ফুটে বুকে বুকে রেখে তাদের মুখে হাসি ফুটিয়ে চিরস্থায়ী টেকসই বন্দোবস্ত করি এই কথাগুলো একটু বলার সুযোগ করে দেন কাজটা করার সুযোগ করে দেন কারণ এভাবে সমাজ চলতে পারে না আসুন অনেকগুলো প্রোগ্রাম সামনে আছে তাই বিষি করলাম না ভালো থাকবেন তবে কখনো অন্যায় করবেন না খুনের পথ বেছে নেবেন না মারামারির পথ বেছে নেবেন না আমার মোমবাতির সমর্থক তারা অনেক শান্তিপ্রিয় তারা অধিকারের লড়াইয়ে মাঠে কাজ করতেছে তাদের অধিকারের বাক স্বাধীনতাকে আঘাত করবেন না এর জন্য আপনাকে জবাব দিতে হবে আমরা সকলে মিলিমিশে এ দেশটাকে সাজাবো এই আশা প্রত্যাশা রাখছি আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করি জয় হোক মেহনতি মানুষের জয় হোক চা শ্রমিকদের জয় হোক মোমবাতির প্রতীকের সবাই ভালো থাকুন সবাই সুস্থ থাকুন একটু সবাই দোয়া করেন অমাহ মামিন ওরা বেনারজ লেম নায় ফোসানা ওয়া ইল নাম তহফ্রিলানা ওয়াত র হামনা ওয়াতরা হামনা লেনাই কোনামিনা লখা শিরিন আয়র আব্বুল আল আমিন হাজার মানুষ যারা চতুর পাশে দাঁড়িয়ে আমি গুণাগারের বক্তব্য শুনেছেন দেশের কল্যাণে দেশের মানুষের কল্যাণে আমি গোড়াগড়ি করতেছি আল্লাহ মেহেরে বাণী করে কবুল করে নেন মরহম আব্দুল কাইম তরফ আমার ভাই আবুল কালাম চেয়ারম্যান সহ আল্লাহ যতগুলো মানুষ চোখে দেখা দুনিয়া থেকে চলে গেছে আল্লা সবার জীবনের গুণাগুলি মাফ করে দে